আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি ধানের পাইকারি হাটে। এই হাটটি পাবনা জেলার সাথিয়া উপজেলার সাথিয়া ধানের পাইকারি হাট। এই হাটে মোটামুটি ধানের আমদানি প্রচুর পরিমাণে হয়, কিন্তু আজকে মানে বৃষ্টির কারণে আকাশ মেঘাচ্ছন্ন, এই জন্য আর কি ধানের আমদানি অনেকটাই কম। তো আজকে নতুন ধানের বাজার দর কেমন চলতেছে সেটা আমরা জানবো সরাসরি পাইকারি ভাইদের সাথে কথা বলে। তো দর্শক বন্ধুরা, আপনারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তো আপনাদের এলাকাতে কখন কি বাজার দর যায় আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এক্ষেত্রে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন জানতে পারবে যে বর্তমান ধানের বাজার কোন ডিস্ট্রিক্টে কেমন চলছে। তো দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে আজকের হাটে যে পরিমাণে ধানের আমদানি হয়েছে মানে খুবই সীমিত পরিসরে, ঠিক আছে। তো এক্ষেত্রে মানে নতুন ধানের মানে কোন জাতের ধানের কি বাজার দর চলতেছে সেটা কিন্তু জানবো সরাসরি ব্যবসায়িক ভাইয়ের সাথে কথা বলে। তো আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, ভাইজানের নাম কি একটু বলবেন?
আমার নাম মহসিন আলম।
মহসিন আলম ভাইয়ের সাথে কথা বলে জানতে পারবো আজকে সকল প্রকার ধানের বাজার দর সম্পর্কে। ভাইজান, প্রথমে বলবেন যে আজকের বাজার দরে 29 ধানের দামটা কি কেমন চলতেছে?
আজকের মার্কেটে 29 ধানের বাজার 900 থেকে 950 টাকা বাজার।
900 থেকে 950।
950 টাকা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 28 ধানের বাজার দরটা কেমন চলতেছে?
আজ 28 ধানের বাজার 950 থেকে 1000 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে।
950 থেকে 1000 পর্যন্ত।
1000 টাকা।
আচ্ছা, আর মিনিকেট ধানের দামটা জানা আছে?
মিনিকেট 1100 টাকা কিনছে।
1100।
1100, 1120 টাকা।
আর আচ্ছা, জিরা ধান বলতে এই হাটে আমদানি আছে?
জিরা আমদানি নাই, জিরা আমদানি হয় না।
আচ্ছা, আমদানি নাই হোক ঠিক আছে, তারপরে দামটা কি আপনার জানা আছে?
জিরা ধানের আমার বাজারটাও জানা নাই।
আচ্ছা হোক, আপনি কাটারি ধানের দামটা জানা আছে কি?
কাটারি ধানের বাজার দাম আছে 1150 টাকা।
কাটারি ধানের বাজার দরটা কেমন আছে? 1150।
1150 টাকা।
আর বর্তমান হাইব্রিড প্রজাতির যেগুলা ধান আছে, মোটা ধান যেটাকে বলে, ওটার বাজার দর কেমন চলতেছে ভাইজান?
মোটা ধানের বাজার কম, 900 টাকা ভাই।
900 টাকা।
জি
ও, আমরা গত সপ্তাহে শুনছিলাম 850 টাকা সর্বোচ্চ, তো সর্বোচ্চ 900।
হ্যাঁ, আজকেও 900 টাকা সর্বোচ্চ বাজার। হ্যাঁ,
তো এক্ষেত্রে ধানের দাম একটু একটু করে মনে হয় বাড়তেছে।
মানে আবহাওয়াটা ভালো হলে একটু আমদানিও হয়তো, দামও একটু বাড়তে হইতো।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, ব্যবসা করতেছেন কতদিন যাবত আপনি?
ব্যবসা আমার আজ 15 বছর।
15 বছর। তো এই বছরে যে পরিমাণে ধানের আমদানি দেখতেছেন বাজারে, যে পরিমাণে দাম দেখতেছেন, এক্ষেত্রে আগামীতে ধানের বাজার দরটা বাড়ার সম্ভাবনা দেখেন নাকি একটু কমার সম্ভাবনা দেখেন?
বাড়ার সম্ভাবনা।
এবছরে ধানের বাজার বাড়ার সম্ভাবনা। তো যাই হোক, ভাইজানের বাড়ি কি আমাদের এই পাবনার অঞ্চলে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি নন্দনপুর, সাথিয়া নন্দনপুর।
ও, বলতে পাবনাতেই।
হ্যাঁ।
তো যাই হোক ভাইজান, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এত সময় মানে থাকার জন্য এবং আমাদের এত সুন্দর করে ধানের বাজার দর জানিয়ে দেওয়ার জন্য।